খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা গোলাপ, মাশাল্লাহ। যেদিকে মাদি নিবে সেদিকে যাবে নর, একদম ম্যাগনেট, মাত্র 1300 টাকা। পিয়ারটা দেখেন, যে দেখবে তারই ভালো লাগবে। এদের যে মোশন বন্ধুরা, যে অ্যাক্টিভিটি, মাশাল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা বলে বন্ধুরা। পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ ঠোঁট, গোলাপি ঠোঁটের মধ্যে এক জোড়া গোল্লা জোড়া বন্ধুরা, একদম পানির দাম। এই জোড়া থাকবে মাত্র 800 টাকা। জি, মাত্র 800 টাকা নিতে পারো। কথা একটাই, যে সকল ভাইয়েরা চিলা নিতে চান, চিলার বেবি কিন্তু প্রচুর পরিমাণে উড়ে বন্ধুরা।
এটাও
হ্যাঁ, যে সকল ভাই নিয়ে পালতে চান, পালার জন্য নিতে চান, তারা নিতে পারে। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই 13টা বাচ্চা সহ এই মুরগির দাম পড়বে আপনার।
প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি মনির হোসেন বাদশা ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, আর আমার বন্ধুরা কেমন আছেন, বাদশা ভাইয়ের অডিয়েন্সরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই অবগত আছেন যে বাদশা ভাইয়ের যে ভিডিওটা আমরা করে থাকি দিনের আলোতে, একদম নিরিবিলি ন্যাচারাল একটা পরিবেশে, আর বাইরে কিন্তু কবুতর থাকে কম, দাম থাকবে একদম সীমিত রেটে। ভাইয়া আজকে যেটা আপনি দিচ্ছেন, ফার্স্ট অফ অল একটু কথা বলে দেই।
ভাই,
আজকে বন্ধুরা মাত্র 800 টাকা জোড়াও গুল্লা আছে, খুব সুন্দর রানিং পেয়ার। তাছাড়া আজকে অনেক কবুতর আছে, আজকে কিছু বাচ্চা সকল মুরগি আছে, দেশি মোরগ রয়েছে। তাছাড়া যারা অল্প দামে অল্প বাজেটে সেকেন্ড হ্যান্ড কবুতরের খাঁচা কিনতে চান, 24 24 9 খুপের খাঁচা আছে বন্ধুরা, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো বাদশা ভাইয়ের সাথে আমরা কথা বলবো। বাদশা ভাই সব মিলে তো ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ। আল্লাহ যত সুস্থ রাখছে অবশ্যই সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। যা হোক, Shafiq vai pigeon lover সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনাদের খুবই পরিচিত এক মুখ। আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number 01975514575। Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। আর আজকে কিছু খাঁচা আছে, কিছু না বলতে একটি খাঁচা আছে, সেটা আসলে 9 ফুটের। এটা আমার নিজের পার্সোনাল খাঁচা, ওটা বানানো খাঁচা। আমি খাঁচাটা সেল দেবো, কারণ হচ্ছে যে আমি এখানে পাখির খাঁচা ঢোকাবো, কারণ আবার এখানে আসলে ওই খাঁচাটা অনেক বড় হয়ে যায়। আমি একটু কিছু পাখির খাঁচা ঢোকাবো, এই জন্য এই খাঁচাটা আসলে মূলত সেল দেওয়া। আর এটার ডিটেলস হচ্ছে যে এটা বানানো খাঁচা খুব ওয়েট, এটা আসলে ডেলিভারি দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে যে এত বড় খাঁচা ডেলিভারি দেওয়া পসিবল না। আপনারা যারা আশেপাশে আছেন তারা চালিয়ে নিতে পারবেন। আর এটা প্রাইসটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। আর সাথে কিছু মুরগি আছে, আসলে আপনারা জানেন যে আমি মুরগি আসলে শখে বসে পালন করি এবং মাঝে মাঝে ভিডিওতে আপনার কাছে শেয়ার করি, অনেকে হয়তো আমার কাছ থেকেও নেন। তো আজকে আসলে কিছু মুরগি আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর কবুতর আসলে আমি চেষ্টা করি যেন আপনাদের সাধ্য মতো রাখে থাকে, কারণ কবুতর প্রাইসটা আমি সবসময় দুইয়ের ভিতরে রাখার চেষ্টা করি, আমি সেভাবে কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি। আর প্রাইসটা সেমই আছে, আজকে এক জোড়াই 2000 টাকা আছে, আর সবগুলো 1200 1300 1200 1300।
<laughs> রাইট রাইট,
তার মানে আপনার আজকে নির্দ্বিধায় চোখ বুজে নিতে পারবেন। আর 1200 1300 টাকা যে কবুতরটা আছে সেটা আসলে একদম আমি আশা করি যে এই রেটের ভিতরে এই কবুতরগুলো আসলে পাওয়া তেমন একটা সম্ভব না, কারণ আসলে আমাদেরকে এগুলা কালেকশন করতে হয়। আর আরেকটা কথা বলি, সেটা আসলে না বললে নয়, আপনারা আসলে অনেক দামাদামি করে থাকেন। আমি আসলে দামাদামি করি না, ফিক্সড বলি, তারপর আপনারা স্ক্রিনশট পাঠান এত এই দাম কত, দাম তো বলেই দেওয়া আছে। সো আসলে এটা আমাকে মর্মাহত করে, কারণ আমি ফিক্সড বলে দিই, আপনারা তাও আমার সাথে দামাদামি করেন। আপনাদের পছন্দ হয়েছে, আপনারা ভালো করে ভিডিও দেখবেন, যদি এই জোড়াটি পছন্দ হয় প্লাস এই রেটে বাস আপনার স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন, তাই তো?
Right right,
so এটাতে পাঠিয়ে আবার দামাদামি করার কোনো প্রশ্ন নেই, প্রশ্নই ওঠে না। সো প্রিয় দর্শক, আর কোনো কথা বলবো না, কারণ আজকে এমবি অনেক দেরি হয়ে গেছে। কী কী পেয়ারগুলো আছে আমরা ইনশাল্লাহ এক এক করে দেখবো।
<laughs>
আর ভিডিও শেষে আরেকটা কথা বলি, অবশ্যই এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই এই পেজটা ফলো দিয়ে রাখবেন। যাই হোক, ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন।
ওকে ওকে,
টেক কেয়ার, আল্লাহ হাফেজ। দর্শকরা অনেকে ডাক শুনতে চায়, তো আসলে এখানে অনেক অনেক সময় ডাকের কবুতর ডাকে না, তারপর আমরা যতটুকু চেষ্টা আছে যে এটা ডাকগুলো দেখাই দেওয়ার জন্য, আমরা একটু ডাকটা শুনি দেখি
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের অল্প বাজেট আছে শখ পূরণ করতে চান, আজকে ধামাকা অফার থাকবে খুব সুন্দর সুন্দর কবুতরগুলো। মার্শাল্লাহ, আমরা ব্ল্যাক কালারের মধ্যে খুবই ডাকের কবুতর বন্ধুরা, একজোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাই,
এটা তো দেখাই যায় ফুল রানিং, খুবই সুন্দর।
একদম 100%।
বিশেষ করে পাগুলো একদম লাল, পায়ের মধ্যে ট্যাগ পরানো আছে আপনার গোলাপি কালার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই রানিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা মাত্র 1500 টাকা।
এটা পুরো মাত্র 1500 টাকা থাকবে না, অল্পের মধ্যে বন্ধুরা সবটুকু স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর মধ্যে এই চমৎকার রানিং পিয়ারটা, ফুললি রানিং পিয়ারটা যে সকল ভাই বন্ধু নেবেন, জোড়া থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা। জি, মাত্র 1500 টাকা নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আমরা মার্শাল্লাহ এখানে দেখাবো খুবই সুন্দরের মধ্যে আকাশি কালার একজোড়া রাসগোল্লা কবুতর চলে আসছে। এটা তো রানিং জোড়া না ভাইয়া?
ফুল রানিং পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাগার বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার। যাদের অল্প বাজেট আছে তাদের জন্য বেস্ট পেয়ার বলতে পারেন। একদম ডিম বাচ্চা করানো, 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করার পেয়ারগুলা। বা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছে বাদশা ভাই?
ভাই, মাত্র 1500 টাকা,
এই পেয়ারটা থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ
খুব সুন্দর পেয়ার বন্ধুরা, যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, ফুললি রানিং জোড়া আকাশি কালার রাসগোল্লা, এই জোড়াটা থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র মাত্র 1500 টাকা নিতে পারে। এই বাইরে যেতেছিল ভাই সারা কবুতর, বাইরের সমস্যা নাই, আবার এসে পড়বো।
হ্যাঁ, ওই ছাড়া কবুতর না, হ্যাঁ হ্যাঁ, আবার এসে বলবো। কিন্তু প্রিয় দর্শক, আপনারা নিলে কেন আসবে না, কারণ গোল্লা কবুতর তো এটা আসলে অত দূর
মানে যেখানে জন্ম সেখানেই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা
যারা পেয়ারটা নেবেন মাত্র 1500 টাকায় রানিং জোড়া নিতে পারবেন। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা গোলাপ, মাশাল্লাহ। যেদিকে মাদি নিবে সেদিকে যাবে নর, একদম ম্যাগনেট। হ্যাঁ, খুবই সুন্দর গোলাপি ঠোঁট বন্ধুরা, সাদা গোলাপ দেখতে পাচ্ছি আমরা, সাদা কালার মধ্যে এটা গোল্লা কবুতর, ও সরি কাগজি কবুতর।
না না না, এটা কাগজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা গোল্লা আছে।
তো সাইজ কিন্তু ভাই অনেকটা বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের
হ্যাঁ, সচরাচর কাগজি এত বড় সাইজ হয় না। তো যাই হোক, এটা এখানে ডানেরটা মাদি, বামেরটা নর, খুবই সুন্দর লাগে পেয়ারগুলো। যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই, এটা 1500 টাকা।
এটা পুরো 1500 টাকা। এটা কি দরদাম কিছুটা করা যায়?
হ্যাঁ তো দাম হ্যাঁ কিছুটা কমে রাখবো ইনশাল্লাহ আমি, যা।
কিছুটা কমে রাখা যাবে না?
হ্যাঁ ১৩০০ টাকা ফিক্স।
১৩০০ টাকা ফিক্সড। দেখেন তো বন্ধুরা খুবই সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে টোটাল ফ্রেশ। এই সৌন্দর্যময় রানিং জোড়াটা যে সকল ভাই বন্ধু নেবেন ১৫০০ টাকা না, আরও ২০০ টাকা সেফটি আছে, মাত্র ১৩০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র ১৩০০ টাকা।
১৩০০।
সুপ্রিয় বন্ধুরা, কাগজির পর চলে আসছে হোয়াইট কালারের মধ্যেই একজোড়া গুল্লা কবুতর। এটা হচ্ছে গুল্লা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা গুলো কবুতর।
এটা গুল্লা কবুতর, সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডানেরটা নর, পিছনেরটা মাদি। অ্যাকচুয়ালি মাদিটা কিন্তু সাদা, এটা ময়লা হয়ে গেছে। সাদা কবুতর বন্ধুরা বুঝেননি তো, বাচ্চারা খাওয়াইলে ময়লা লেগে যায়। তো যাই হোক, এটা সম্পূর্ণ রানিং জোড়া দেখতেই পাচ্ছেন ভাই। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা ১২০০ টাকা।
এটা পুরো মাত্র ১২০০ টাকা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা পেয়ার রয়েছে ফুললি রানিং। এই জোড়াটা থাকবে আজকে মাত্র ১২০০ টাকা। একদম সাদা কালারের মধ্যে বন্ধুরা গোল্লা, বড় সাইজ, মাত্র ১২০০ টাকায় পেয়ারটা নিতে পারবেন, মাত্র ১২০০ টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর একদম সবজি কালারের মধ্যে একজোড়া সবজি গুল্লা। হ্যাঁ বড় ভাই, একটু উপেন্দা ডুরটা খুলে দেন তো।
হুম
এটা আবার চুইটাল আছে, খুব সুন্দর। আর এটা তো রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানিং জোড়া।
সম্ভবত কি ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা নর।
ডানেরটা নর, আর এই যে বামেরটা আপনার মাদি, ফুল রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ১২০০ টাকা।
এটা পড়ে মাত্র ১২০০ টাকা।
হ্যাঁ
সবজি কালারের মধ্যে বন্ধুরা গুল্লা, চুইটাল গুল্লা, নর্মাদি দুইটাই চুইটাল এবং আগুন চোখের মধ্যে খুব সুন্দর সাইজ। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান অল্প দামে, সীমিত দামে নিতে পারতেছেন আজকে। জোড়াটা থাকবে আজকে মাত্র ১২০০ টাকা বন্ধুরা, রানিং জোড়াটা মাত্র ১২০০ টাকা থাকবে।
১২০০ টাকা।
প্রিয় বন্ধুরা, আমরা মাশাআল্লাহ এখানে দেখাবো আরেক জোড়া গোল্লা। এর আগে কিন্তু আমরা সবজি কালার মধ্যে দেখাইছি না ভাই, সবজি কালার মধ্যে দেখাইছি।
হুম হুম
এখন যেটা দেখতে পাচ্ছেন রয়েছে মাক্সি কালার মধ্যে গোল্লা। অনেকেই আবার রেসার পাবে কিন্তু ভুল করে না বন্ধুরা, এটা কিন্তু অরিজিনালি গোল্লা জোড়া, ঠিক আছে? আগুন চোখের মধ্যে দুইটাই চুইটাল, এটা হচ্ছে মাক্সি কালার গোল্লা, ডানেরটা নর, বামেরটা মাদি, আর পিয়ারটা ফুল রানিং, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বাদশা ভাই?
এটা ১২০০ টাকা।
এটা পুরো মাত্র ১২০০ টাকা। যে সকল ভাই বন্ধু নিতে চান মাক্সি কালার মধ্যে গোল্লা, ১২ মাসে ১৩ জোড়া বাচ্চা করার কবুতরগুলা, তারা এই চমৎকার পেয়ারা আজকে অল্প দামে নিতে পারবেন মাত্র ১২০০ টাকা বন্ধুরা, মাত্র ১২০০ টাকা। কালারগুলো যা লাগে গো ভাই, একদম হিট কালার, হিট মাশাআল্লাহ বন্ধুরা।
একদম লাইট কালার।
এটা হচ্ছে আপনার আকাশের মধ্যে একদম ওভার লাইট কালারের মধ্যে। দেখেন পিয়ারটা দেখেন, যে দেখবে তারই ভালো লাগবে। এদের যে মোশন বন্ধুরা, যে অ্যাক্টিভিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি কবুতর ভাইয়া?
এটা মাদ্রাজ যেগুলো।
এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা বলে বন্ধুরা। পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর কিন্তু ছোট করে দেওয়া আছে। লাহরি কবুতর কিন্তু এদের কাছে ফেল। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাদ্রাজি গোল্লা, পায়ের ফেদার হবে একদম বড় বড়, তাই না ভাই?
হুম হুম হুম
আর ডাক্তার তো নর দেখতেই পাচ্ছেন, পিছনেরটা মাদি, খুব সুন্দর নর মাদি একদম সেম ইন্টু সেম। তো যে সকল ভাই বন্ধু নিতে চান এই কালারের মধ্যে মাদ্রাজিগুলো কয় জোড়া আছে ভাইয়া?
আছে ২-৩ জোড়া আছে।
2 থেকে 3 জোড়া আছে, আমরা সবই দেখাবো বন্ধুরা। যে সকল ভাইয়ের যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই চমৎকার রানিং জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা ৪৫০০ টাকা ফিক্সড।
এটা পড়বে ৪৫০০ টাকা, একদম ফিক্সড প্রাইস।
যে সকল ভাই বন্ধু নিতে চান, সাইজও কিন্তু একদম মাশাআল্লাহ খুব সুন্দর, কালারটা একদম ওভার লাইট। এই রানিং জোড়াটা যে সকল ভাই বন্ধু নেবেন দাম পড়বে মাত্র ৪৫০০ টাকা, একদম মাত্র ৪.৫-এর মধ্যে জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ডাকের কবুতর, খুব সুন্দর সেই ডাক না ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি গররা নাকি ভাই?
না না গুল্লা, হ্যাঁ হ্যাঁ,
গুল্লা। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং জোড়া?
ফুল রানিং জোড়া,
ফুল রানিং। বন্ধুরা ডাক শুনে বুঝেন না মাশাআল্লাহ। ডানেরটা নর, বামেরটা মাদি, নর মাদি একদম সেম সেম চোখ। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গুল্লা জোড়াটা?
1200 টাকা, মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা যেভাবে ডাকে, ডাকে দামে কিন্তু হয় নাই। <laughs> যারা এই চমৎকার পিয়ারটা গোল্লা রানিং জোড়াটা নেবেন, জোড়াটা থাকবে একদম এক রেট মাত্র 1200 টাকা। একদম বিগ সাইজের জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র 1200 টাকার বিনিময়ে জোড়াটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা। প্রিয় বন্ধুরা রাজা টুরানি আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর কালারের মধ্যে একদম ফ্রেশ ঠোঁট, গোলাপি ঠোঁটের মধ্যে এক জোড়া গুল্লা জোড়া না ভাই?
হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা, একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছি আমরা। এখানে ডানেরটা মাদি, বামেরটা নর। আহ সেই লাগতেছে ভাই, ফুল রানিং জোড়া না ভাই?
ফুল রানিং জোড়া,
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা।
এটা পড়বো মাত্র 2000 টাকা। খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর জোড়াটা মাশাআল্লাহ। যে সকল ভাই বন্ধু নেবেন, আবার দুইটাই চুইটাল, ফুললি রানিং। এই জোড়া থাকবে আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা, জি মাত্র 2000 টাকা। পাশে ভাই আমরা এইখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গুল্লা, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে বলা যায় না ভাই, আকাশি কালারের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আরো ছটফটা খুব কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ছাড়া কবুতর যে।
ছাড়া কবুতর আর গোল্লা কবুতর তো জানেন বন্ধুরা খুবই ছটফটা। এদের মনে করেন যে খাঁচায় রেখে পারলে মনে হয় যে জেলখানার মধ্যে আছে, এদের কাছে লাগে আর কি। তো যাই হোক, এটা সম্পূর্ণ রানিং পেয়ার। পিছনেরটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 800 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? এটা পর মাত্র 800 টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর এই সৌন্দর্যময় চমৎকার পিয়াটা যে সকল ভাই বন্ধু নেবেন একদম পানির দাম বলা যায় বন্ধুরা, একদম পানির দাম। এই জোড়া থাকবে মাত্র 800 টাকা, জি মাত্র 800 টাকা নিতে পারো রানিং জোড়াটা। ডাক দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বোম্বাই কবুতর তাই না ভাই?
হুম হুম হুম,
এক জোড়া লাল কালারের মধ্যে বন্ধুরা, দেশীয় বড় সাইজের বোম্বাই।
ডাক হেভি ডাক বন্ধুরা, খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন, লাল কালারের মধ্যে বোম্বাই, মাশাল্লাহ সম্পূর্ণ রানিং পেয়ার। ভাইয়া ডানেরটা মাদি বামেরটা নর, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হুম হুম এই জোড়া রাখা যাবে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা রাখা যাবে। হ্যাঁ, খুবই ছটফটা কবুতর বন্ধুরা, সাইজও কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
যে সকল ভাই বন্ধু নেবেন এই জোড়া থাকে মাত্র 1500 টাকা নাকি?
অনেক বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ
লাল কালার বোম্বাই বন্ধুরা, যারা ঘন ঘন ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। এই জোড়া থাকবে আজকে মাত্র 1500 টাকা। জি, মাত্র 1500 টাকা। প্রতিটা কবুতরই বন্ধুরা, আর বিশেষ করে বন্ধুরা বাদশা ভাইয়ের ভিডিওটা কিন্তু আমরা একদম ন্যাচারাল একটা পরিবেশে দিনের আলোতে খোলা ময়দানে ভিডিওটা শ্যুট করে থাকি, দেখতে পাচ্ছেন। যা দেখবেন যেমনই দেখবেন ওরকমই পাবেন। খুবই সুন্দর। আমরা এখানে আরেক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি, কালোর মধ্যে রাসগোল্লা কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
এ তো রানিং জোড়া না ভাই? ফুল রানিং বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ডানেরটা নর আর বামেরটা মাদি। তো যে সকল ভাই বন্ধু এই জোড়াটা নিবে বাদশা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, 1200 টাকা।
এটা পুরো মাত্র 1200 টাকা না?
হ্যাঁ।
দেখেন বন্ধুরা, 1200 টাকার মধ্যে একটা নর যদি বলি, এই নটটার দাম 1200-1300 টাকা, যে কেউ নিয়ে যাবে বন্ধুরা। যে গেটাবের নর বন্ধুরা, খুব সুন্দর একটা নর। যাই হোক, জোড়াটার কথাই বলতে হয়, আজকে জোড়াটাই নিতে পারেন মাত্র 1200 টাকা বন্ধুরা। জি, মাত্র 1200 টাকা থাকবে রানিং পিয়ারটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি ডাক, হ্যাঁ গোল্লা কবুতর বন্ধুরা, চেতা ডাক, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাল্লাহ। দাম কিন্তু হামরি না বন্ধুরা, মাত্র 1200 টাকা। ইয়েস, মাত্র 1200 টাকা নিতে পারবেন এই সুন্দরময় রানিং পিয়ারটা বাইকে নক করে। কঠিন ডাক রে ভাই, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 1200 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা মাশাল্লাহ এখানেও দেখতে পাচ্ছি মাক্সি কালারের মধ্যে খুব সুন্দর আরেক জোড়া গোল্লা কবুতর আগুন চোখের মধ্যে, সাইজও কিন্তু মাশাল্লাহ, ডানেরটা মাদি বামেরটা নর এবং দুইটাই চুইটাল ভাইয়া, সম্পূর্ণ রানিং।
হুম, একদম বিগ সাইজের।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
তার মানে বন্ধুরা আজকে 1500 টাকার উপরে আজকে কোনো কবুতরই দাম এই পর্যন্ত দিতে পারলাম না।
না এক জোড়া দিছি, ওটা 2000 টাকা, ওই যে বুক সাদা যেটা, ওই এক জোড়াই আছে।
ও সরি সরি, এক জোড়া 2000 টাকা, আর সকলই পেয়ার মোটামুটি 1200 1300, 1000 এবং 800 টাকা জোড়াও আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই চমৎকার পেয়ারটা মাক্সি কালার গোল্লা চুইটাল ফুললি রানিং বিগ সাইজের এই পেয়ারটা যে সকল ভাই বন্ধু নেবেন, জোড়া থাকবে আজকে মাত্র 1200 টাকা। জি, মাত্র 1200 টাকা নিতে পারবেন।
জন্মগতভাবে বন্ধুরা চেতা।
হুম
হ্যাঁ ভাই, খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা। একজোড়া চিলা কবুতর, অরেঞ্জ কালার, একদম পাথর চোখ। যদি কখনো কোনো চিলা দেখে থাকেন বন্ধুরা, কোয়ালিটি মেনটেন করতে চান, তাহলে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। যেমন নরের সাইজ, কালার, কোয়ালিটি, চোখ, পা এবং পায়ের ট্যাগ খুব সুন্দর, নর্মালি একদম সেম। সামনেরটা বন্ধুরা মাদি আর পিছনেরটা নর। আমি একটু দেখাই দিই বন্ধুরা, জোড়াটা কিন্তু অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, তাই না ভাই?
হুম হুম
মাশাল্লাহ। এটা হচ্ছে রানিং জোড়া। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা 1800 টাকা।
এটা পড়ে মাত্র 1800 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে নাকি ফিক্সড রেট?
হ্যাঁ, না না, ফিক্সড রেট।
একদম থাকবে 1800 টাকা। কথা একটাই, যে সকল ভাইয়েরা চিলা নিতে চান, চিলার বেবি কিন্তু প্রচুর পরিমাণে উড়ে বন্ধুরা।
এটাও ভালো উঠবে এবং এটাও ভালো রেস করা, এবং এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটার কথা বলতে আছি, খুব সুন্দর কোয়ালিটি।
আপনারা
তো যাই হোক, যে সকল ভাই বন্ধু নিতে চান আজকে চমৎকার কোয়ালিটির মধ্যে orange colour A to Z quality Chila running পেয়ারটা নেবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র 1800 টাকা।
1800।
জি, মাত্র 1800 টাকায় জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিওর লাস্ট মোমেন্টে কিছু চমক আছে। হ্যাঁ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে একটা দেশি মুরগি আছে, লগে অনেকগুলো বাচ্চা না ভাই? বাচ্চা 13টা বাচ্চা আছে।
13টা বাচ্চা আছে,
বাচ্চার বয়সটা কেমন হবে ভাইয়া?
বাচ্চা 4 দিন।
4 দিন বাচ্চার বয়স, খুবই সুন্দর, মার সাথে থাকে।
আপনার একটু উঠাই দেখাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ভাইয়া দেখান, দেখেন কত বড় ফেনা তুলে হ্যাঁ মারার লেগে না ভাই।
এই
এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর বাচ্চাগুলো, 13টা বাচ্চা আছে দেশি মুরগির সাথে। যে সকল ভাই নিয়ে পালতে চান, পালার জন্য নিতে চান, তারা নিতে পারে। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই 13টা বাচ্চা সহ এই মুরগির দাম পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, কিছু মোরগও আছে বন্ধুরা, একটু মোরগটা দেখাই দেই।
আর একটা মোরগ আছে,
দেশি মোরগ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় সাইজের লাল মোরগ। এটা কত পড়বে ভাইয়া?
এটা 1000 টাকা।
এটা হচ্ছে রানিং মোরগ, মাত্র 1000 টাকা নিতে পারবেন। নিচে আরেকটা আছে বন্ধুরা, একবার দেখাই দেই। এই যে দেখেন খুব সুন্দর বড় সাইজের মোরগ। আনুমানিক কেজি কেমন হবে ভাইয়া?
এটা আছে প্রায়, হ্যাঁ, এটা 1.5 কেজি প্লাস, আর এটা উপরটা 1.5 কেজি ছিল।
1.5 কেজি, 1.5-2 কেজি হবে। এটা 1.5 কেজি প্লাস আছে। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা 1200,
এটা পড়বে 1200 টাকা, আর এটা পড়বে 1000 টাকা। আর এখানে 13টা বাচ্চা সহকারে এই মুরগির সেটটা পড়বে কত? 1500 না?
1500 টাকা। হ্যাঁ,
1500 টাকা। বন্ধুরা একটা খাঁচা সেল করা হবে, একটা না আরও কিছু খাঁচা আছে, যারা সেকেন্ড হ্যান্ড খাঁচা নিতে চান, কিছু খাঁচা বা সবাই সেল করবে। তবে একটা কথা আগে বলে রাখি, খাঁচাগুলো কিন্তু ডেলিভারি করা যাবে না। যে সকল ভাই বন্ধু নেবেন, যাদের প্রয়োজন, তারা এখানে আইসা আপনার নিজ দায়িত্বে নিতে হবে। আমি যে খাঁচাগুলো বন্ধু একটু দেখাই, অ্যাকচুয়ালি এইখানের মধ্যে এককভাবে তিন তিরিকে 9টা খাঁচা আছে, মানে 9টা খুব আছে বন্ধুরা। আর এই খাঁচার এই সিস্টেমটা হচ্ছে আপনার বানানো খাঁচা, একদম মোটা তারের দেখতে পাচ্ছেন। এই যে বিছানাটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই শক্ত, খুবই হার্ড, ঠিক আছে। দেখেন এখানে যে মানুষ উঠে যদি দাঁড়ায় কিচ্ছু হবে না।
8 নাম্বার তার, 8
হ্যাঁ, 8 নাম্বার তার দেওয়া, বুঝতে পারতেছেন? বর্তমানে যেগুলো পাওয়া যায় 12-13 নাম্বার তারের। এর রডগুলো দেখতে পাচ্ছেন হেভি মজবুত। কথা একটাই, এখানে 9টা খাঁচা হয়েছে জয়েন্ট খাঁচা, 9টা খুব জয়েন্ট খাঁচা, 24-24। যে সকল ভাইয়েরা বড় ধরনের কবুতরগুলো পালতে চান তারা কিন্তু অনায়াসে পালতে পারবেন। এই খাঁচাগুলোর দাম আলোচনা সাপেক্ষে থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। শুধু আমার দেখানো কাজ ছিল বা এদিকে আর কিছু সেল করবেন খাঁচা?
না না, আপাতত এই একটা সেল দেবো।
আপাতত এটি সেল করা হবে। এখানে একসাথে 9টা খুব 24-24।
9টা, হ্যাঁ, 24 সবগুলোই 24-24 খাঁচা।
যারা নিতে চান সাথে শুধু ট্রে পাবেন, ঠিক আছে? অবশ্যই এখানে আইসা দেখে শুনে নেবেন। যারা নিতে চান, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সীমিত একটা রেট দুইরা এই খাঁচা 9 খুব 24-24 সাইজের আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ।